একটা বক্তব্য রাখতে চাই। আমি সেই অভয়াকাণ্ড থেকে দেখে আসছি যে এত মিছিল মিটিং, এত মানে কি বলবো রাস্তা অবরোধ, রাত দখল, দিন দখল, এসব করেও তাহলে কোনো কাজ হলো না অবশেষে। এমনই পার্টির জোর, মানে তখন আমি বলবো বলেও কথাগুলো চেপে গেছিলাম ওই পার্টিরই ভয়, যে কোন পার্টির নেতা এসে আমাকে আবার কোনো কিছু ঘটনা ঘটিয়ে দেয় যদি বা। মানে এখন কিন্তু আমার বলতে ভয় লাগছে না যে পার্টির এতটাই দাপট যে একটা ল কলেজে একটা ল কলেজের স্টুডেন্ট ল কলেজের আইন মানছে না, উল্টে নিজে ক্রাইম করছে, আইন হাতে তুলে নিচ্ছে। এতটাই পার্টির দাপট, এতটাই পার্টির ক্ষমতা হয়ে গেছে, এতটাই মহাপ্রতাপী ক্ষমতা পার্টির এখন। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এই পার্টি পার্টি করেই হচ্ছে যত নষ্টের গোড়া হচ্ছে এই পার্টি। হ্যাঁ, প্রত্যেকটা কলেজ থেকে এই যে আরজিকর কাণ্ড, এটাও একটা পার্টি নিয়ে। এক আজকে এই আইন কলেজে ঘটনা, সেখানেও নাকি পার্টির হাত। তাহলে এই কলেজগুলো থেকে পার্টিগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে না কেন? কলেজগুলো থেকে ইউনিয়ন রুমকে তুলে দেওয়া হচ্ছে না কেন? এই পার্টির চক্করে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই যেভাবে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের মাথা চিবিয়ে খাচ্ছে এই পার্টি পার্টি করে। পার্টির কাজ পার্টি অফিসে হোক না, সেটা কেন কলেজের মধ্যে থাকবে? হ্যাঁ, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, একটা ছেলে একটা মেয়েকে কেন সম্মান করবে না? যদিও বা সেটা হচ্ছে না, তাহলে এডুকেশন সিস্টেমের মধ্যে সেই জিনিসটাকে অ্যাড করা হোক, এডুকেশন সিস্টেমে সেই জিনিসটাকে অ্যাড করা হোক যে একটা মেয়ে যতটাই একটা ছেলেকে সম্মান করবে, একটা ছেলে ততটাই ঠিক ইকুয়ালিভাবে একটা মেয়েকে সম্মান করবে। পড়ানো হোক ক্লাস ফাইভ থেকে, কেন অ্যাড করছে না? এখনও সমাজ ব্যবস্থা এত ঠুনকো কেন? কেন এগুলোর বিরুদ্ধে লড়ছে না? যেটা নেবার কথা সেটা তো নিচ্ছে না কেউ, শিক্ষকদের কেউ অ্যাড করছে না। কলেজ স্টুডেন্ট মানে কি বলবো, কলেজে কোনো শিক্ষক নিতে চাইছে না, স্কুলে কোনো শিক্ষক না, শিক্ষকরা মাটিতে বসে রয়েছে, অথচ পার্টির নেতারা সব কলেজে হামবড়ামি করছে, স্টুডেন্টদের ওপরে মানে কি বলবো জোর চালাচ্ছে যাতে স্টুডেন্টরা পার্টি করে আর পার্টিকে সাপোর্ট করে। কেন পার্টির কাজ পার্টি অফিসে হোক, পার্টির কাজ কেন কলেজে হবে? কেন হবে? কেন? আমি আমার কলেজ লাইফও ছিল, আমি আমার কলেজ লাইফ থেকেই পার্টির জিনিসটাকেই ঘৃণা করি, জঘন্য। এখন বুঝতে পারছি আমি ঠিক করি, আমি আমার সিদ্ধান্তে ঠিক ছিলাম যে আমি কোনো পার্টিকে সাপোর্ট করিনি। আমার একদম ভালো লাগে না পার্টি, এই কারণেই। আজকে কতটা আমি ঠিক ছিলাম আমি নিজেই বুঝতে পারছি যে আমার জাজমেন্টটা পার্টির বিরুদ্ধে ঠিকই ছিল। আজকে এই পার্টির জন্যেই ছোটো ছোটো বাচ্চা ছেলেদের মেয়েদের জীবন নষ্ট হচ্ছে। ছোটো ছোটো ছেলেরা তাদের মাথায় নোংরা জিনিসপত্র ঢোকাচ্ছে, জানে আমরা সব করবো, আমরা ক্রাইম করব, পার্টি আমাদের বাঁচিয়ে নেবে। কেন এগুলো হবে? কেন? এডুকেশন সিস্টেমকে চেঞ্জ করা হোক। যখন দেখছে যে ছেলেরা এসব ঘটনা ঘটাচ্ছে, তখন এডুকেশন সিস্টেমকে ঠিক করা উচিত।
এডুকেশনে অ্যাড করা উচিত যে একটা ছেলে কেন কী করে একটা মেয়েকে সম্মান করবে, একটা মেয়েরও স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। সবসময় মেয়েরাই সীতা হতে যাবে কেন? অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে যাবে কেন? সবসময় একটা মেয়ে কেন পাতালের নিচে ঢুকতে যাবে? তারও তো সম্মান রয়েছে, মর্যাদা রয়েছে। কেন সে নিজের মর্যাদা বেঁচে থাকতে পারবে না এই দুনিয়াতে, এই পৃথিবীতে? কেন তাকে বারবার অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে হবে? কেন তাকে বারবার অগ্নি পরীক্ষা দিতে হবে? এর জবাব কি কারোর কাছে আছে বন্ধুরা, তোমাদের কাছে? আমি এখনও বলছি, আগে বলতে পারিনি, তবে আমি এখন বলছি যে সমাজকে জেগে দাঁড়াতে হবে। ওয়েস্ট বেঙ্গল হাইলাইটেড এরিয়া হয়ে গেছে গোটা ভারতবর্ষে তথা দুনিয়াতে। এখন সবাই ওয়েস্ট বেঙ্গলে থুতু দিচ্ছে, এছাড়া আর কিছু না। এই পার্টিরই মানে কি বলবো আর, এই পার্টিরই কর্মী, কুকর্মী। প্রত্যেকটা কলেজে পার্টি কেন? সব কলেজ থেকে পার্টি ইউনিয়ন রুমকে তুলে দেওয়া হোক। পার্টি যা কাজ হবে পার্টি অফিসে হবে, কোনো কলেজে কোনো পার্টি ঢুকতে পারবে না। কলেজের স্টুডেন্টরা পড়তে আসে, পার্টি করতে নয়। এটা সমাজকে বুঝতে হবে তথা পার্টিদের সদস্যদের বুঝতে হবে যে স্টুডেন্ট পড়তে আসে, পার্টি করতে নয়। তাদেরকে ওই নোংরা রাজনীতি টেনে স্টুডেন্ট তথা মেয়েদের জীবন নষ্ট করার কোনো অধিকার কারুর নেই। এটা সমাজতন্ত্র বিরোধী, এটা আইন বিরোধী। একটা ল কলেজের স্টুডেন্ট এত সাহস কোথা থেকে পাচ্ছে যে সে ক্রাইম নিজের হাতে তুলে নিচ্ছে? তার এত ক্ষমতা হচ্ছে পার্টি থেকে? কোথা থেকে সে সাহস পাচ্ছে? কেন পাবে সে সাহস? সেই সাহস তাকে কে যোগাচ্ছে?